সাইবার নিরাপত্তা আইনের পরিবর্তে যে সাইবার সুরক্ষা আইনের অনুমোদন দেয়া হয়েছে তা এমন নিয়ন্ত্রণমূলক ও নজরদারিমূলক করা হয়েছে, মত প্রকাশের ক্ষেত্রকে চেপে রাখার জন্য নিবর্তনমূলক ও ভয়ঙ্কর বলে মন্তব্য করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। সকালে প্রস্তাবিত সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার চব্বিশ পর্যালোচনা ও সুপারিশ শিরোনামে রাজধানীর ধানমন্ডিতে টিআইবির সংবাদ সম্মেলনে এসব কথা বলেন টিআইবির নির্বাহী পরিচালক। যেভাবে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দেয়া হয়েছে তা গ্রহণযোগ্য নয়, অন্তর্বর্তী সরকারের কাছে এটা আশা করেনি টিআইবি। তড়িঘড়ি করে একটি জগা খিচুড়ি আইন করা হয়েছে মন্তব্য করে তিনি বলেন, যে আইনটি করা হয়েছে এটি ব্যক্তি, রাজনৈতিক দল, গণমাধ্যম সহ সবার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হবে। এটি অনেকাংশেই আগের আইনের পুনরাবৃত্তি উল্লেখ করে ইফতেখারুজ্জামান বলেন, অংশীজনদের মতামত না নিয়ে কেন করা হলো তা বোধগম্য নয়। অন্তর্বর্তী সরকারের আমলে এমন একটি আইন করা হলো তা এ সরকারের জন্য বিব্রতকর। আইনটি নিয়ে লুকোচুরি করা হয়েছে, এটা কাম্য নয়।
আমরা যদি এই আইনটার শব্দ এবং বিটুইন শব্দ, লাইন এবং বিটুইন the line যদি বোঝার চেষ্টা করি, সংবাদ মাধ্যম সহ সকল মানুষের মত প্রকাশের স্বাধীনতা, তথ্য প্রকাশের স্বাধীনতা, বাক স্বাধীনতা, সংগঠনের স্বাধীনতা সম্পূর্ণভাবে ঝুঁকির সম্মুখীন হবে, অপব্যবহারের সুযোগ সৃষ্টি হবে এই আইনের মাধ্যমে, কোনো সন্দেহ নেই যে যদি এইভাবে আইনটি, অর্ডিন্যান্সটি যদি শেষ পর্যন্ত অনুমোদিত হয়ে যায়, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা আইন হবে।